নওগাঁর সাপাহার উপজেলার আইহাই গ্রাম সীমান্তবর্তী এই গ্রামের কিছু বৈশিষ্ট্য এবং চিত্র তুলে ধরবো। শেষ পর্যন্ত দেখলে একটা ধারণা পেয়ে যাবেন। যাদের যাদের বাড়ি আইহাই তারা দেখে নিন, বুঝে নিন। তো let's go. AiHai গ্রাম নওগাঁ জেলার সাপাহার উপজেলার পশ্চিমে অবস্থিত একটা গ্রাম, যার উত্তর দিকে রয়েছে ভারত। এই গ্রামের শুরুতেই অর্থাৎ পশ্চিম দিক থেকে গেলে একটা বিশাল বড় দিঘি পাবেন। এই দিঘিটি এলাকার কাছে একটা সুপরিচিত দিঘি, আইহাই দিঘি। আর এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যা শুরুতে দেখিয়েছি। প্রিয় দর্শক, আমি গ্রামের মধ্যেখান দিয়ে যাবো এবং পূর্ব দিক দিয়ে মেন রোড ধরে যেতে যেতে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং আশেপাশে যে উঁচু উঁচু দোতলা বাড়িগুলো দেখিয়ে দেবো। প্রিয় দর্শক, নওগাঁ জেলার অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে মাটির দোতলা বাড়ি, যেগুলো বরেন্দ্র অঞ্চলে রয়েছে। আমাদের বরেন্দ্রভূমি এই যে মাটির দোতলার বাড়িগুলো, এইগুলো কিন্তু বাংলাদেশে আর কোথাও নেই। মাটির বাড়ি থাকলে যেমন গাজীপুর, নরসিংদী কিংবা সাতক্ষীরার দিকে মাটির বাড়ি রয়েছে, কিন্তু এরকম মাটির দোতলা বাড়ি নেই। কারণ সেরকম সেখানকার পরিবেশ কিংবা তাদের যে কালচারটা আমাদের সাথে মিল নেই। এবং আমাদের এলাকার বাড়িঘর যেরকম চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা মাটির, সেই সাথে মাটির যেসব দোতলা বাড়ি রয়েছে, এমনকি আমাদের এলাকার যে বাড়িঘরগুলো স্ট্রাকচার সেরকম অন্যান্য এলাকার বাড়িগুলো নয়। আর এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী একটা অন্যতম একটা অভিজাত গ্রাম, কারণ এই গ্রামে রয়েছে অনেক বড় বড় মানুষজনের বসবাস, যার কারণে কিন্তু অনেক আগে থেকে এই গ্রামের একটা সুপরিচিত একটা জায়গা। তবে এই গ্রামের এখন পূর্ব দিকে যাচ্ছি। আসলে এই পাড়াটার নাম বাসিন্দা পাড়া নাকি না সঠিক আমার জানা নেই, কারণ এই গ্রামে যাওয়া আসা সেরকম না বললেই নয়, মানে না বললেই চলে। কারণটা হচ্ছে এই গ্রামে আমি সর্বোচ্চ হয়তো বা 2 থেকে 3 বার এসেছি আমার লাইফে, আর এইবার দিয়ে হয়তো বা 3 বার সম্ভবত আমার যেটা মনে পড়ে। তো আমি এখন যাচ্ছি গ্রামের পূর্ব দিকে, যেখানে রয়েছে জবই বিলের উৎপত্তিস্থল। প্রিয় দর্শক, আমাদের নওগাঁ জেলার একমাত্র ঐতিহ্যবাহী একটা বিল রয়েছে, যেটা সাপাহার উপজেলায় অবস্থিত। সেই বিলের উৎপত্তিস্থল হচ্ছে সেই ভারতে, এবং ভারতের যে সর্বশেষ সীমান্ত রয়েছে তা মূলত এর রাস্তার পাশ দিয়ে বয়ে যাওয়া সেই উৎপত্তিস্থলটা আমি শেষ পর্যন্ত দেখলে একটা ধারণা পাবেন। তবে পরবর্তী ভিডিওগুলোতে সেই বিলের উপর দিয়ে যাব এবং সেই মালিপুর গ্রামের দৃশ্যগুলো থাকবে। প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, এই যে গ্রামের চারিদিকে যে উঁচু উঁচু বাড়িগুলো দেখছেন, এই বাড়িগুলো কিন্তু একটা ঐতিহ্যকে ধারণ করে রেখেছে আমাদের এলাকার মানুষজন। কারণ এখন নতুন নতুন ভবন তৈরি হচ্ছে, বিল্ডিং তৈরি হচ্ছে, কিন্তু এরকম মাটির দোতলা বাড়িগুলো কিন্তু, আর এই মাটির দোতলা বাড়িগুলোর অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে গরমকালে ঠান্ডা অনুভূত হয় এবং শীতকালে কিন্তু গরম হয়ে থাকে, অর্থাৎ বাতাস বায়ু প্রবেশ করে না দরজা জানলা লাগিয়ে থাকলে। এবং মাটির বাড়িতে একটা স্বাস্থ্যকর একটা পরিবেশ থাকে। যাই হোক, আমি যাচ্ছি আইহাই গ্রামের পূর্ব অংশে দিয়ে। আসলে এই পাড়াটার নাম আমি জানি না সঠিক, সম্ভবত বাসিন্দা পাড়া হয়ে থাকবে। তবে এখান থেকে সোজা যাচ্ছি আমি পূর্ব দিকে, এবং এই গ্রাম দিয়ে মূলত মালিপুর একদিকে এবং অন্যদিকে সেই গোপালপুর যাওয়া যায়, অর্থাৎ সীমান্ত লাগোয়া এই রাস্তাটি মূলত সীমান্তের একটা রাস্তা এবং এই গ্রামের শেষ যেখানে শুরু এবং শুরু হচ্ছে সেই মালিপুর গ্রাম। তো আমি সেদিকে যাচ্ছি এবং আপনাদের দেখে যাচ্ছি। আসলে এই গ্রামটা খুবই ভালো লাগে এবং মাটির দোতলা বাড়ির গ্রাম এবং এই গ্রামটা একটা ঐতিহ্যবাহী গ্রাম, একটা পুরাতন গ্রাম। আর এখানে অনেক বড় বড় মাটির দোতলা বাড়ি রয়েছে, যেগুলো কিন্তু অন্য গ্রামে খুব কমই রয়েছে। আর এখানে যারা বসবাস করে অনেক বড় লোক এখানে সুপরিচিত অভিজাত ফ্যামিলির মানুষজন এখানে বাস করে বলে এলাকার মানুষের কাছে পরিচিত। আর এই গ্রামের নামে একটা ইউনিয়ন পরিষদ রয়েছে, যেই ইউনিয়ন পরিষদটি হচ্ছে আশ্রন্দ বাজারে আইহাই ইউনিয়ন। আমি আছি এখন সেই নওগাঁর সাপাহার উপজেলার পশ্চিমে, যেখানে জবই বিল রয়েছে। মূলত এই গ্রামটাই হচ্ছে জবই বিলের উৎপত্তিস্থল, অর্থাৎ জবই বিলের পশ্চিম পাড়ে। তো আমি সেদিকে যাচ্ছি এবং আপনাদের দেখার চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমি প্রায় ভিডিওর শেষ প্রান্তে। আর এরকম টাইপের আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেল কিংবা আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে। আর আপনার পছন্দ লাগলে ভিডিওটি কমেন্ট করুন। আর এরকম আরও জায়গা দেখতে চাইলে আপনার পছন্দের জায়গাটি কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনার সেই পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করব। তো আমি মূলত travel vlog করে থাকি। আমার চ্যানেল কিংবা ফেসবুকের সাথে যুক্ত না থাকলে যুক্ত হয়ে যাবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এটা হচ্ছে সেই জায়গা।